Photorespiration মানে আলোক শ্বসন, আলোর কারণে শ্বসন হওয়া। আমরা তো এতদিন জানতাম যে শ্বসনের উপর আলোর কোনো প্রভাব নাই, কিন্তু বিজ্ঞানীরা বলছে C3 উদ্ভিদে আলোর কারণে তার শ্বসন বৃদ্ধি পায় বা আলোর কারণে প্রভাবিত হয়ে তার শ্বসন হয়। ফান্দে পড়িয়া যেমন বগা কান্দে, ঠিক তেমনি ভাবে C3 উদ্ভিদগুলা আলোর কারণে শ্বসন হার বাড়িয়ে দেয়। চলো এই ব্যাপারটা ব্যাখ্যা করা যাক। আলোক শ্বসন আমি শুরুতেই বলেছি C3 উদ্ভিদের বৈশিষ্ট্য। C3 যে উদ্ভিদ তাদের অত্যানুকূল তাপমাত্রা একটু কম এবং তাদের অত্যানুকূল তাপমাত্রা তোমরা জানো 10 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, এটা তাদের অত্যানুকূল তাপমাত্রা। অর্থাৎ এই তাপমাত্রায় তারা সালোক সংশ্লেষণ সবচাইতে ভালো করে। কিন্তু যদি এই তাপমাত্রার চেয়ে বেশি হয়ে যায় তখনই তারা ফান্দে পড়ে যায় এবং বগা কান্দের মতো তারা আলোক শোষণটা করে, সালোক সংশ্লেষণ তারা করতে পারে না তখন। তো এই ব্যাপারটা আমি যদি ব্যাখ্যা করি তাহলে তোমরা খেয়াল করবা এই জায়গায় এটা হলো C3 উদ্ভিদের একটা পাতা এবং মনে করো এই জায়গায় কোনো একদিন সূর্যের আলো প্রচুর পরিমাণে বেড়ে গেল, ভর দুপুরবেলা, এটা সাধারণত হইতে পারে 12টা থেকে 2টার মধ্যে সূর্যের আলো যদি বেড়ে যায়, মানে আলো যদি এখানে বেড়ে যায়, আমি সিকোয়েন্স যদি এখানে মেনটেন করি যে আলো কোনো কারণে বৃদ্ধি পেল, বা যারা আলো বৃদ্ধি পেলে কনসিকুয়েন্স হলো তাপমাত্রা বেড়ে যাবে, তাপমাত্রা বৃদ্ধি, আর তাপমাত্রাটা বৃদ্ধি পেয়ে যদি এমন হয় যে 30 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, কারণ ওর তাপমাত্রা কিন্তু সহনীয় তাপমাত্রা 25 ডিগ্রি, তার চেয়েও একটু বেশি সহ্য করে, কিন্তু 30 ডিগ্রি হলে আর সে সহ্য করতে পারে না। তাপমাত্রা যদি বেড়ে যায় তখন তার পাতার মধ্য থেকে প্রচুর পরিমাণে পানি লস হয়ে তার অনেক সমস্যা হতে পারে। তো তোমরা জানো অতিরিক্ত পানি নির্গমনকে প্রসেদন বলে। তো প্রসেদনকে বন্ধ করার জন্য, তার লাইফকে সেভ করার জন্য সে তখন এই পাতায় অবস্থিত পত্ররন্ধ্রগুলোকে বন্ধ করে দেয়। তাহলে আমরা বুঝলাম আলো বেড়ে গেল, তাপমাত্রা বেড়ে গেল, সে কারণে হিউজ পানির পরিমাণ লস থেকে বাঁচার জন্য সে তার পত্ররন্ধ্র বন্ধ করে দিচ্ছে। এখন যদি পত্ররন্ধ্রগুলো বন্ধ করে দেয়, পত্ররন্ধ্র দিয়ে তোমরা জানো যে কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করে, কার্বন ডাইঅক্সাইড দিয়েই সে সালোক সংশ্লেষণ করে, তখন কার্বন ডাইঅক্সাইড প্রবেশ বন্ধ হয়ে যাবে। কার্বন ডাইঅক্সাইড প্রবেশ যদি বন্ধ হয়, সালোক সংশ্লেষণ বন্ধ হবে। এবং একইভাবে ওই জায়গায় যে অক্সিজেন এতক্ষণ পর্যন্ত তৈরি হয়ে আসছে সেটাও কিন্তু বের হতে পারবে না। সিচুয়েশনটা খেয়াল করো, কার্বন ডাইঅক্সাইড ঢুকতে পারতেছে না, অক্সিজেনও বের হইতে পারতেছে না। ওই সময়ে যেটা হবে, আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইডের গ্রহীতা C3 উদ্ভিদে RuBP, অর্থাৎ রাইবোলোজ 1,5-বিসফসফেট। এই রাইবোলোজ 1,5-বিসফসফেট কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে কিন্তু অস্থায়ী কিটো অ্যাসিড তৈরি করে, পরবর্তীতে ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি করে। এই RuBPটা তখন কার্বন ডাইঅক্সাইড না পেয়ে অক্সিজেনের সাথে বিক্রিয়া করা শুরু করে দিবে। প্রকৃতি যেমন শূন্যস্থান পছন্দ করে না, RUBP দেখো সে তার অল্টার খুঁজে ফেলছে, কার্বন ডাইঅক্সাইড নাই, ও কিন্তু কার্বন ডাইঅক্সাইডের জন্য অপেক্ষা করলো না, অক্সিজেনের সাথে বিক্রিয়া শুরু করে দিল। তো অক্সিজেনের সাথে যদি RUBP বিক্রিয়া করে তাহলে দুই কার্বন বিশিষ্ট একটা গ্লাইকোলেট তৈরি করে, গ্লাইকোলেট। এই গ্লাইকোলেটটা তখন ক্লোরোপ্লাস্ট থেকে বের হয়ে আসে এবং বের হয়ে সাইটোপ্লাজমে যায়, যে পারঅক্সিজোমে ঢুকে। এই গ্লাইকোলেটটা তখন পার অক্সিজোম, এটা আরেকটা অঙ্গাণু পার অক্সিজোম, এই পারঅক্সিজোমে অক্সিজেন আছে, এই পারঅক্সিজোমে অক্সিজেনের সাথে সে বিক্রিয়া করে, করলে কিছু দ্রব্য তৈরি হয়। তো পারঅক্সিজোমে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে কিছু দ্রব্য তৈরি হয়, এই দ্রব্যগুলো পরবর্তীতে প্রবেশ করে মাইটোকন্ড্রিয়ায়। এই যে মাইটোকন্ড্রিয়া, এই দ্রব্যগুলো প্রবেশ করলো, পরে এরা বিক্রিয়া করে মাইটোকন্ড্রিয়াতে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। তাহলে তুমি দেখো অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করলো, এই পুরা ব্যাপারটাকে বলা হয় আলোক শ্বসন, কারণ আলোর কারণে তার শ্বসন হয়েছে। তোমরা জানো শ্বসন মানে অক্সিজেন গ্রহণ আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, আলোর কারণে এগুলো হয়েছে। যদি আলো বেশি না হইতো তাপমাত্রা বাড়তো না, তাপমাত্রা না বাড়লে পত্ররন্ধ্র বন্ধ হইতো না, আর পত্ররন্ধ্র বন্ধ না হইলে তো কার্বন ডাইঅক্সাইড ঢোকাও বন্ধ হইতো না, আর তখন অক্সিজেনের সাথে বিক্রিয়াও করতো না, এত কিছু হওয়া লাগতো না। সবকিছুর মূলে আলো, আর এই আলোর কারণে এই যে এক্সট্রা শ্বসনটা হলো, এটাকেই বলে আলোক শ্বসন। এই আলোক শ্বসনে জড়িত অঙ্গাণু তিনটা, প্রথমে হচ্ছে ক্লোরোপ্লাস্ট, তারপরে পারঅক্সিজোম এবং সবার শেষে মাইটোকন্ড্রিয়া অংশ নিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই আলোক শ্বসন C3 উদ্ভিদে হয়, এই আলোক শ্বসন কি রিয়েলি শ্বসন, প্রকৃত অর্থে শ্বসন? ডেফিনেটলি উত্তর হইল না। একেবারে ক্লিয়ারলি জেনে রাখো, আলোক শ্বসন প্রকৃত শ্বসন না, কারণ শ্বসন মানে শক্তি তৈরি হইতে হবে, শক্তি মানে এটিপি তৈরি হইতে হবে। এই জায়গায় যত বিক্রিয়াই হয় কোনো জায়গায় এটিপি তৈরি হয় না, মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি হয় না। এটিপি তৈরি না হলে তাকে প্রকৃত শ্বসন বলা যাবে না। এটা জাস্ট অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ হয়েছে, এটাকে আলোক শ্বসন বলা যায়। এটা একটা উপমা অর্থে ব্যবহৃত হতে পারে, কিন্তু রিয়েল শ্বসন না।